সো গাইজ, আমাদের এখন ক্লাস হবে না, তাই জন্য আমরা বসে আছি।
গাইস, কিছু দেখেছো?
না, দেখেনি গাইজ।
কিছু দেখেনি তো?
না।
ঠিক আছে, এগুলো কি আর কি, একটু ফান।
এখানে আছে কে? এটা কে? পেছনে শান মালি, শান গার্লফ্রেন্ডের সাথে চিল করে এখন গেম খেলছে।
ও জীবনে ফ্যাক্টস বলে কিছু নেই, ফ্যাক্টস বলে কিছু নেই।
যাই হোক, যে অনির্বাণ স্যার ক্লাস আমরা স্যার বলছে আপনাকে চিল করতে, আমরা চিল করছি। Thank you sir.
Sir, একটু কেএফসি খাওয়াতে পারবে?
আচ্ছা, কি অনির্বাণ স্যার কিছু বলতে চাই?
স্যার, স্যার, একটু কেএফসি খাওয়ান প্লিজ।
समझ रहे हो आप?
বিএইচএ স্টুডেন্টদের তো চিপস খাইয়েছেন, আমাদের একটু ওপর লেভেলে নিয়ে যান হালকা করে।
পাশে হচ্ছে সাদ্দামদার দোকান হচ্ছে, ঠিক আছে, ওইখানে স্যার হচ্ছে বিএইচএ স্টুডেন্টদের চিপস খাইয়েছে, বাট চিপস আর কফি খাইয়েছে,
চিপস আর কফি, চিপস আর কফি।
বিরিয়ানি খাইয়েছে।
আবার ময়ূরী বিরিয়ানি খাইয়েছে। বাট ওটা হচ্ছে তনয়া বলছে আমাদের কেএফসি খাওয়াতে স্যারকে বলে, বাট পাশে হচ্ছে সাদ্দামদার দোকান আছে, ওখানে হচ্ছে স্যার বলে দিয়েছে যে হচ্ছে আলু পরোটা আর তরকারি খেয়ে নিতে।
আমরা তো আমাদের কি খাওয়ানো হবে? অত অত দরকার নেই কিন্তু।
আজকে তো এখানে কোনো কেএফসি নেই।
সো গাইজ, আমরা এখন আপাতত ক্লাসেই আছি, ক্লাস হবে না। তো দেখো, সেরকম কেউ আসেনি, এই কজনই এসেছে, আর বাকি সব kitchen আছে, সবাই আসেনি। এটা হচ্ছে হাবিবুল্লাহ, এইটা হচ্ছে সুরজ খান, একটু শর্ট, আর এইটা হচ্ছে তনয়া চ্যাটার্জি। এটা কি? এটা কি দেখি?
আতর।
আচ্ছা,
না, 4 দিন থাকবে গন্ধ। ও বললো যে একদিন মাখলে 4 দিন থাকবে।
থাকুক না, থাক না। এটা হলো শুভ হ্যান্ডেল।
আমি এখন কিচেনে যাচ্ছি, কিচেনে ম্যাম ডাক, প্রিয়াঙ্কা ম্যাম এক্ষুনি কিচেনে ডাকলো, কিচেনে যাচ্ছি।
কিসের জন্য প্রিয়াঙ্কা ম্যাম ডেকেছে ওকে কিচেনে, তাই যাচ্ছে। কেন ডাকছে?
বাই দেখ এগুলো কম্পিউটার করতে হবে।
কেন ডাকছে? আর এটা শায়ন মালি বলে দিচ্ছে, এখন গেম খেলছে। এই যে গেম খেলছে, দেখানো যাবে না, খুব বিজি। আর এখন একটু, আমি যখন বাস থেকে নেমেছি তখনই খুব বৃষ্টি, এখন কোনো বৃষ্টিই নেই, কেন জানি না। এগুলো হচ্ছে একটা ঠারকি, এ একটা ঠারকি, এ ঠারকি, আর একটা ঠারকি, তো মহা ঠারকি, সবাই ঠারকি। এ মা, আতর নিয়ে মুখে ঘষছে।
তুই কি পাগলা? আমার চোখটা জল বেরোচ্ছে।
কেন বেরোচ্ছে?
এমনি বেরোচ্ছে।
কেন বেরোচ্ছে? ভাই, ওর চোখটা কেমন লাগে?
শেফ কম্পিটিশন আছে, ওই জন্য আমাদের kitchen ক্লিনিং হচ্ছে। তো আমার ক্লিনিং হয়ে গেছে, এইটা আমি ক্লিন করেছি। তোনা তুমি কি ক্লিন করেছো?
আমি ওই গ্যাসটা
ওই গ্যাসটা করেছে। এ পল্লব কি করেছিস? ক্লিন ক্লিন করছে।
চপিং বোর্ডগুলো ভিজিয়েছি আর এবার ক্লিনিং করবো এই কেবিনটা।
আচ্ছা, তুই কি ক্লিন করেছিস?
আমি বাড়াচ্ছিলাম, বোঝা দিচ্ছি, দেখো কত সুন্দর।
কি সুন্দর হচ্ছে হচ্ছে, সবাই ক্লিন করছে। আর এখানে শুধু শুভ হ্যান্ডেল যে ক্লিনিং করছে না।
আমি হাই ফাই, আমি বসলাম রিকুইজিশনে, ম্যাম এখন ল্যাপটপ নিয়ে গেছে, আমি উপরে যাচ্ছি।
ওই কর।
একদম।
তো আমরা সবাই ক্লিনিং করছি। এগুলো হচ্ছে ফার্স্ট ইয়ার। আর এগুলো সব ক্লিন হবে, ওখানে দিদি বসে সব সব ক্লিন হবে। তো গাইজ আমরা খুব বিজি গাইজ, খুব বিজি, সব ক্লিন হচ্ছে। এই সর খুব হাঁপিয়ে গেছি গাইজ, সবাই ক্লিন করছে।